সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দায়িত্বরত আছে। এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে।
আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। এই বিষয়টি নিয়ে সাবেক একজন সেনা সদস্যর গোপন কিছু তথ্য প্রকাশ করেছে। আসল ঘটনা কি? সেনাপ্রধান কি শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসবে? জাতিসংঘের কাছ থেকে কিন্তু এখনও শেখ হাসিনার পদত্যাগপত্র পায়নি, যে কারণে শেখ হাসিনাকে আবার দেশে ফেরানোর প্রচেষ্টা চালাচ্ছে গোপনে। এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। এর সাথে সাথে সেনাবাহিনীরা ইতিমধ্যে বিভিন্ন এলাকায় মাইকিং করে জানিয়েছে, কোনো ব্যক্তি কাউকে হুমকি দিয়ে থাকে বা কারো সম্পদ নষ্ট করে থাকে তাহলে সেনাবাহিনীকে অবগত করার মাইকিং করছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক তথ্য জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। সোনাগাজীর সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দায়িত্বরত আছে। এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোনো প্রকার উচ্ছেদ বা হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোনো পরিকল্পনা করে, দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা সোনাগাজী মডেল থানায় আছি এবং আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সহায়তায় আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সো আপনারা সকলে ভাই ভাই, কেউ হানাহানি, মারামারি, কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই। আমাদের কাছে কোনো রাজনৈতিক পরিচয় নাই। দুষ্কৃতকারী সে অপরাধী, সে কোনো দলের হতে পারে না।
বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে যেই বিচারিক ক্ষমতা দেওয়া হলো সেটা রাজনৈতিক প্রভাবের সাথে আসলে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে দেশের সাথে প্রভাব।
জি।
দেশের যেই বর্তমান অবস্থা, এইটা আরো আগে হওয়া উচিত ছিল, কিন্তু এটা দেরিতে হলেও হয়েছে। Because বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট পুলিশ কিন্তু সক্রিয় না। তার মাঝখানে যারাও সক্রিয়তায় আনা হয়েছে তারাও কিন্তু আসলে সক্রিয় কিনা সেটা বুঝতে হবে, কারণ এই পুলিশের মাঝখানে একটা বিশাল অংশই কিন্তু গোপালী এবং আওয়ামী পুলিশের অংশ রয়ে গেছে।
তাই এখন সামগ্রিকভাবে দেশ একটা ভয়ঙ্কর অবস্থায় আছে। এই জন্য এই বিচারিক ক্ষমতা অত্যন্ত জরুরি ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বিচারিক ক্ষমতা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য একটা উত্তম সময় তাদের পুরনো গৌরবকে আবার জনগণের মনে ফিরিয়ে নিয়ে আসা, সেই আস্থার জায়গায় ফিরিয়ে নিয়ে আসার একটা অপূর্ব সুযোগ। তবে একটা বাস্তব জিনিস হচ্ছে যে যেই কয়দিন গত পাঁচই আগস্ট থেকে বা তারও আগে থেকে সশস্ত্র বাহিনী যেভাবে মাঠে ছিল, সশস্ত্র বাহিনীর স্বৈরাচারী হাসিনার বসানো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারণে কিন্তু দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং দেশপ্রেমিক সৈনিকরা কিন্তু কাজ করতে পারছিল না ঠিক মতো। এবং এই বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও আমাদের উদ্যোগী, দেশপ্রেমিক, সাহসী অফিসাররা এবং কি বলে সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যরা কিন্তু কাজ করতে চাইবে। কিন্তু আমার সন্দেহ, হাসিনা রেখে যাওয়া ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখনো সকল কমান্ডে, ডিভিশন কমান্ডে বিভিন্ন জায়গায় রয়ে গেছে, তারা তাদেরকে কতটুকু সক্রিয়ভাবে কাজ করতে দিবে সেটা আমার সন্দেহ। কিন্তু আমি মনে করি এটা সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসারদের জন্য একটা অপূর্ব সুযোগ। তবে আমার কিছু কনসার্নও আছে।
হুম।
সেটা হলো, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এখনো কখনো বিচারিক ক্ষমতা সশস্ত্র বাহিনীকে দেওয়া হয়নি, এই প্রথমবার। তার মানে কি? তার মানে এই যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা একটা জাজ বা বিচারকের ক্ষমতা, এই ক্ষমতাটা সম্পর্কে আমি জানি না এনডিসিতে বা এডব্লিউসিতে বা কোনো জায়গায় বিষয় আছে কিনা, পড়ানো হয় কিনা। যদি পড়ানো হয়েও থাকে তাহলে শুধুমাত্র সেটা সিনিয়র অফিসারদের জন্য, কিন্তু মাঠ পর্যায়ে যারা কাজ করবে, যেসব ইয়াং অফিসাররা, তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নেই বললেই চলে। তাই সশস্ত্র বাহিনীর বিশেষ করে সেনা প্রধানের জন্য অত্যন্ত জরুরি দায়িত্ব হচ্ছে অতি দ্রুত দুই দিনের জন্য হলেও বিভিন্ন ডিভিশনে, সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে বা ফরমেশনে তাদের জন্য একটা ট্রেনিং কর্মসূচি বা প্রশিক্ষণ কর্মসূচি সূচি চালু করা, এই দায়িত্ব নিয়ে মাঠে নামার আগে যে ম্যাজিস্ট্রেসিতে এবং বিচারিক এই এই ক্ষমতায় তাদের করণীয় কি, ডুজ অ্যান্ড ডোন্টস, তারা কি করা উচিত এবং কি করা উচিত না, এই ব্যাপারে তাদেরকে একটা সম্পূর্ণ ধারণা দিয়ে তারপরে মাঠে নামানো উচিত। আর নয়তো কিন্তু একটা ভালো উদ্দেশ্য নিয়ে, ভালো একটা নিয়ে মাঠে নামার পরেও কিন্তু সেটা ক্ষুণ্ণ হতে পারে, নষ্ট হতে পারে।
হুম।
এবং সবসময় মনে রাখতে হবে যে এই অপূর্ব সুন্দর প্রয়াসকে, চেষ্টাকে নষ্ট করার জন্য কিন্তু একটা সশস্ত্র বাহিনীতে এবং বাইরে একটা এবং ভারতের রয়ের সহযোগিতায় একটা বিশাল বিরোধী দল কাজ করছে এবং করবে, এমন এমন কিছু কাজ করবে যে এই কাজটা করে সশস্ত্র বাহিনীর উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে অত্যন্ত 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 সাবধান থাকতে হবে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনী কিন্তু কঠোরভাবে পালন করছে। আজ থেকে কিন্তু বিভিন্ন এলাকায় জেলা উপজেলা থেকে শুরু করে একেবারেই ইউনিয়ন পরিষদ পর্যন্ত কিন্তু চলে গিয়েছে এবং মাইকিং করে আপনারা দেখতে পারলেন বলছে যে কেউ যদি কাউকে হুমকি দিয়ে থাকে, কারোর বাড়িঘর বা কারোর প্রতিষ্ঠান দখল করে থাকে বা হিন্দু বা সংখ্যালঘুদের উচ্ছেদ করার প্রচেষ্টা চালায়, কোনো ভাঙচুর বা অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাহলে সেনাবাহিনীকে সেটা অবগত করার জন্য বলছে। তো এখন আপনারা দেখেন বিশেষ করে বিভিন্ন এলাকায় কিন্তু বিএনপি নেতাকর্মীরা অনেক জায়গা জমি কিন্তু দখল করে বসে আছে, অনেককে কিন্তু হুমকি দিচ্ছে, অনেককে কিন্তু চাঁদা দাবি করছে যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। তো তাদেরকে এখন খুঁজে বার করা হবে কারা এই অপকর্মের সঙ্গে লিপ্ত। কোনো দুর্নীতিবাজ, কোনো চোর ডাকাত থেকে শুরু করে কোনো অপচেষ্টাকারী কিন্তু এবার রেহাই পাবে না সেনাবাহিনীর হাত থেকে অন্তত। এটা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই অন্তর্বর্তীকালীন সরকার। এর আগেও এটা নেওয়া উচিত ছিল বা এক মাস আগে থেকেই এটা পর্যালোচনা করার উচিত ছিল। তারপরেও এখন প্রশাসন, পুলিশ প্রশাসন যেহেতু তাদের কাজে তেমনভাবে উপস্থিত হয়নি, যে কারণে বাংলাদেশের শান্তি রক্ষার জন্য কিন্তু সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে বা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। আর এটা দুই মাসের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতাটি দেওয়া হয়েছে। এর মধ্যে যদি দেশে শান্তি শৃঙ্খলা ফিরে না আসে তাহলে হয়তোবা এটা বাড়ানো হবে। তো এই উদ্যোগটা আপনাদের কেমন লেগেছে আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আসলে কি এটা ভালো হবে বিএনপি জামাতের জন্য, বা এখন কিন্তু বিভিন্ন সমাবেশ করতে গেলেও হয়তোবা সেনাবাহিনীর অনুমতি নিতে হবে, এবং কোন কোন ধারায় সেনাবাহিনী তাদের এই ক্ষমতায় কি কি করতে পারবে এই পুরো বিষয়টা কিন্তু আপনারা কমেন্ট বক্সের প্রথম কমেন্টসে আপনারা দেখতে পাবেন। সেখান থেকেই জানতে পারবেন যে সেনাবাহিনী আরও কি কি করতে পারে তাদের এই ক্ষমতাটা দেওয়ার পরে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।